তেইশে মার্চ শনিবার ঠিক দুপুর বারোটায় সাউথ সিটি মলের লর্ড অফ the ড্রিঙ্কসে একটি মিউজিক লঞ্চ করা হলো। এক ঝাঁক অভিনেতা, অভিনেত্রী, পরিচালক, প্রযোজক, শিল্পী ও দর্শকদের উপস্থিতিতে। ধাগা প্রোডাকশনে শুভঙ্কর মিত্র এবং সুভাষ বেরা প্রযোজিত, মানসী সিনহা পরিচালিত এটা আমাদের গল্প ছবির মিউজিক লঞ্চ করলো। গল্পটির মধ্যে রয়েছে আমার, আপনার ও সবার গল্প নিয়ে এই ছবির কাহিনী, যেখানে একার কারো নয়। এই ছবিতে গান গেয়েছেন লগ্নজিতা চক্রবর্তী, শ্রীকান্ত আচার্য, খরাজ মুখোপাধ্যায়, জয়তী চক্রবর্তী, আলাপ বোস, মেঘা বিশ্বাস, কাজল চ্যাটার্জি, মানসিতা ঠাকুর, শৌনক ঠাকুর। ছবিতে অভিনয় করেছেন শাশ্বত চট্টোপাধ্যায়, অপরাজিতা আঢ্য, খরাজ মুখোপাধ্যায়, কোনীনিকা ব্যানার্জি, তারিন জাহান, সোহাগ সেন, আর্য দাশগুপ্ত, পূজা কর্মকার, তপতী মুন্সি, জুঁই সরকার, যুধাজিত ব্যানার্জি। এছাড়াও রয়েছেন সিনেমার ফটোগ্রাফার অম্লান সাহা, সঙ্গীত পরিচালক Pranjal Das, production design Amit Chatterjee, editor Anirban Maiti এবং যিনি সুন্দরভাবে দর্শকদের সামনে পরিবেশন করলেন সবার প্রিয় মানুষ গণমাধ্যম প্রচার ও মার্কেটিংয়ে রানা বসু ঠাকুর। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্যরা। মানসী সিনহা একজন স্বনামধন্য অভিনেত্রী এবং পরিচালক। তিনি এমন একটি নামকরণের মধ্য দিয়ে গল্পটিকে তুলে ধরেছেন, এখানে গল্পটি একার কারো নয়, সবাইকে নিয়েই এই গল্পের মূল কাহিনী। অনেকগুলি মানুষকে নিয়েই এই গল্প তৈরি করেছেন যারা এখনও সম্পর্কে বিশ্বাস রাখে। এই কাহিনীতে দুটি ভিন্ন সম্প্রদায়, পরিস্থিতি ও পরিবেশের পরিবারের সম্পর্ক গড়ে ওঠে দুটি মানুষের মধ্যে নয়, দুটি পরিবারের মধ্যে। পরিবার যদি আপন করে নিতে না পারে, হাজার যোজন ভালোবাসাও কি সেটা পারে শেষ পর্যন্ত? কাহিনীর প্রেক্ষাপটে এমনই এক প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন প্রীতম দেবী ও মিস্টার শর্মা। চায়ের দোকানে বসে দুজনে হাতে হাত রেখে ভেবেছিলেন হাজার বাধা ঝড়ের সামনাসামনি হওয়ার জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে। সেই সময় আচমকা পাশে এসে দাঁড়িয়েছিলেন এক ঝাঁক তরুণ তুর্কি। এরপর দেখতে হবে এই সকল তরুণ তুর্কিরা কি করতে চলেছে।
যে লোকটা আমাদের সবজি দেয় তার নাম কার্তিক, যে আমাদের ধরো গিয়ে রিক্সা চালায় তার নাম জয় কিষান। কি করে জানলাম? আমার তো জানার কোনো কারণ নেই, প্রয়োজনও নেই তো। কিন্তু এটাই হয় যে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক। আজ আমি এখানে যে এসেছি লর্ড অফ the drinks, এখানে আমি এতবার আসতে আসতে এখানে যারা কাজ করেন তাদের মুখগুলো সব চেনা জানা হয়ে যায়। এটাই আরও গভীর থেকে গভীরতর হয়, এরপরে নাম জানা হয়, তারপর তাদের কোথায় কি সমস্যা বাড়িতে সংসারে সেগুলো সমস্ত জানা হয়। এই গভীর থেকে গভীরতর থেকে গভীরতম যেখানে হয়েছে সেইখানেই মানসী সিনহা।
নার্ভাস লাগছে, কারণ খালি মনে হচ্ছে কি কি জানি কি হবে ব্যাপারটা। যারা অল্প স্বল্প ক্লিপিংস দেখেছেন বলেছেন ভালো হয়েছে, তো ওইটুকুই ভরসা, ভরসার ওপর পা রেখে চলে এসেছি সাহস করে।
একটাই জিনিসই দেখবে, সেটা হচ্ছে পরিবারকে দেখবে, একটা পুরো পুরো একটা গ্রুপ অফ ফ্যামিলি দেখবে, যেখানে হাসি মানে যেরমভাবে এই জেনারেশনের মডার্ন নর্মাল ফ্যামিলি হয়, ঠিক সেরকমভাবেই একটা মিষ্টি একটা গল্পের ছবি, যেখানে আমি একটা পাঞ্জাবি ছেলের অভিনয় করেছি। আহ,
আমি একটা বাঙালি মেয়ের অভিনয় করেছি, কিন্তু এখনকার দিনে বলতে হলো যে মডার্ন ফ্যামিলি দেখানো হয়েছে, কিন্তু যা হয় আর কি, মডার্ন ফ্যামিলিতে কিছু কিছু সমস্যা থাকে। আমরা আমাদের জেনারেশনটা মডার্ন, কিন্তু আমাদের আগের জেনারেশনে এখনও কিছু বাধ্যবাধকতা রয়েছে, সেসব নিয়ে গল্প। তো বেসিক্যালি এই যে গল্পটা, এটা শুধুমাত্র আমাদের গল্প নয়, এটা সকলের গল্প।
Kolkata থেকে সমরেশ রায়ের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।